আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আজকে মলদোভাতে মেলা হচ্ছে ক্রিসমাস উপলক্ষে। এই জায়গায় মেলা বসানো হয়েছে আর কি। এখানে প্রায় প্রায় মেলা হয়, তবে এখন যেহেতু তাদের বড়দিন আসছে, এখন এখানে মেলা হবে আর মেলা হচ্ছে। তো পিছনে অনেক সুন্দর করে সাজানো গোছানো করা হয়েছে। তো এই জন্য মূলত আসছি এখানে মেলা দেখতে, যে আসলে দেখি এখানে মেলা কেমন। তো মেলা তো সবসময় দেখি, তবে ক্রিসমাস উপলক্ষে একটু অন্য ধরনের ভিন্ন রকমের আয়োজন করানো হয়। যেরকম অন্য অন্য সময় যদি এখানে দেখা যায় মেলা হয়, তাহলে কিন্তু অনেক স্টল বসে, এখানে অনেক জিনিস পাওয়া যায়। মেলাতে যে সমস্ত পাওয়া যায় এখানে কিন্তু তার চেয়ে বেশি জিনিস পাওয়া যায়। ইউরোপীয় যে পণ্যগুলো আছে এখানে কিন্তু এভেলেবেল পাওয়া যায়। কিন্তু এখন যেহেতু ওদের ধর্মীয় অনুষ্ঠান এটা, তো পিছনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর করে সাজানো হচ্ছে আর কি। তো এদের ধর্মীয় অনুষ্ঠান কারণে এদের দেখা যায় উৎসবটা কিন্তু অন্যরকম হয়ে থাকে। তখন কিন্তু আর এত গান বাজনা কিংবা নাচের আয়োজন করা হয় না। তো এখন আসছি এখানে মূলত ঘুরতে। আর একটা কথা বলে রাখি আপনাদেরকে, সেটা হচ্ছে আপনারা অনেকেই এখানে আসতে চান, আসার জন্য বলেন যে এখানে আসতে চাই, মলদোভাতে কিভাবে আসবো, কিভাবে প্রসেসটা কি এবং কোন কাজের চাহিদা বেশি। তো দেখেন আমি প্রায় ভিডিওতে বলে থাকি, আপনি যে কাজে আসেন না কেন অবশ্যই কাজটা শিখে আসবেন। আর মলদোভাতে যে কাজের চাহিদা সবচেয়ে বেশি সেটা হচ্ছে মূলত আসলে যে কাজের চাহিদা সেটা হচ্ছে রেস্টুরেন্ট এবং দেখা যাচ্ছে কৃষি এবং কনস্ট্রাকশনের যে কাজটা আছে, এই তিনটা কাজের চাহিদা মলদোভাতে অনেক বেশি। আপনি যদি কোনো কোম্পানিতে প্রাইভেট জব করে থাকেন, যে কোনো কোম্পানিতে আসবেন, তাহলে কিন্তু দেখা যায় আপনি এতটা সহজে চাকরি পাবেন না। কিন্তু যদি আপনি রেস্টুরেন্টের কাজ শিখে আসেন, তাহলে কিন্তু আপনি মলদোভাতে অ্যাভেলেবেল চাকরি পাবেন। কারণ রেস্টুরেন্টের চাহিদাটা ইউরোপে মূলত অনেক বেশি। কারণ ইউরোপিয়ানরা কিন্তু সবসময় কিন্তু ঘরের খাবার খায় না আমাদের মতো। আমরা যেরকম তিন বেলা রান্না করি, রান্না করে খাই, কিন্তু এই ইউরোপিয়ানরা কিন্তু সবসময় তিন বেলা রান্না করে খায় না। এরা সবচেয়ে ঘর থেকে মূলত এরা সবসময় বাইরে খাবারটাই খায় বেশি। কারণ এরা ঘরে খুব বেশি রান্না করে না, রান্না করতে তারা পছন্দ করে না। পছন্দ যদি একবার নাই, পছন্দ যে একবার করে না তা না, কিন্তু সামথিং কিছু খাবার তারা রান্না করে। দেখা যায় একদিন রান্না করলে তারা 2 দিন 3 দিন ফ্রিজে রেখে রেখে এগুলো গরম করে খায়। কিন্তু সবচেয়ে বেশি এরা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে বেশি। এই জন্য মূলত ইউরোপীয় সবচেয়ে বেশি রেস্টুরেন্টের চাহিদা। কি কাজ শিখে আপনারা আসবেন? তো দেখেন রেস্টুরেন্টে আপনারা যারা আসতে চান, যেই কাজের উদ্দেশ্যে আপনারা আসবেন এখানে, তো আপনি যদি আসেন, আপনারা কোনো কাজ জানেন না, তো বাংলাদেশ থেকে আপনারা ট্রেনিং সেন্টারে কাজ শিখে আসুন। তো কি কাজের চাহিদা এখানে বেশি, আপনি যদি একটা পিৎজা বানাতে পারেন, পিৎজার একটা সার্টিফিকেট নিয়ে যদি বাংলাদেশ থেকে আসতে পারেন, আপনি কিন্তু খুব সহজেই অনায়াসে কিন্তু এখানে চাকরি পেয়ে যাবেন। আপনি যদি এই বার্গার বানাতে পারেন, ভালো পিৎজা বানাতে পারেন, প্লাস আরও যে কেবাব আছে, যে এগুলো জিনিস যদি আপনারা বানাতে পারেন, এই খাবারগুলো আপনার যদি কোনো প্রকার সার্টিফিকেট থাকে, এবং সাথে যদি কিছুটা ইংলিশ জানা থাকে তাহলে আপনারা কিন্তু খুব সহজে কিন্তু ইউরোপীয় আপনারা খুব সহজে চাকরি পেয়ে যাবেন। শুধু মলদোভাতে না, ইউরোপের সব জায়গাতেই যদি আপনার হোটেলের রেস্টুরেন্টের কাজ যদি জানা থাকে আপনি কখনো বেকারত্ব থাকবেন না। এটা ইউরোপের সব জায়গায়। ইউরোপে মূলত আসলে সবচেয়ে বেশি লোকের চাহিদা হচ্ছে রেস্টুরেন্ট। দ্বিতীয় হচ্ছে আপনার এগ্রিকালচার। তো দেখেন এগ্রিকালচারের কাজটা কম বেশি সবাই জানে, কিন্তু যারা কোম্পানিতে জব করে তারা কিন্তু সহজে এগ্রিকালচারের কাজটা মেনে নিতে পারবে না, কারণ এগ্রিকালচারের কাজটা একটু কষ্ট বেশি। কারণ দেখা যাচ্ছে আপনার এখানে যখন রোদ্দ থাকে তখন মূলত রোদ্দ তাপমাত্রা থাকে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে। তাপমাত্রা যখন মাইনাসে চলে যায় তখন দেখা যায় হয়তো আপনার ওয়্যার হাউসে কাজ দিবে, কিন্তু যখন রোদ্দ আসে তখন কিন্তু আপনাকে কিন্তু মাঠেই কাজ করতে হবে। এই ফলে দেখা যায় যদি আপনারা এগ্রিকালচারে আসেন, এগ্রিকালচারে আসলে আপনি দেখা যাচ্ছে যে আপনারা এগ্রিকালচারে কাজ জানা থাকলে কাজ করতে পারবেন, চাহিদা আছে। কিন্তু এগ্রিকালচারের চাহিদাটা থাকলেও আপনার রোদের মধ্যে কাজ করতে হবে, এই জন্য মূলত কষ্টটা বেশি। আর যদি আপনাদেরকে আগে বলে দিই, সেটা হচ্ছে আপনারা হোটেল রেস্টুরেন্টে আপনার কত টাকা বেতন পাবেন। তো দেখেন আপনি যদি রেস্টুরেন্টে আসেন, মলদোভাতে রেস্টুরেন্টের কাজে যদি আপনারা আসেন, রেস্টুরেন্টের কাজে এখানে সবচেয়ে বেশি গুরুত্ব হচ্ছে টিপস। তো আপনারা জানেন যে ইউরোপের যেহেতু টাকার মানটা একটু বেশি, আর এই দেশে যেহেতু লে চলে, তো দেখা যায় বাংলাদেশের এই দেশের 1 টাকা বাংলাদেশে প্রায় 6.5 টাকার মতো আপনার আসতেছে। দেখা যাচ্ছে এখানে যে আপনারা যে বেতনটা পাবেন তার চাইতে 50% মূলত আপনার টিপসে মূলত আসলে আপনারা ইনকাম করতে পারবেন। কারণ এখানে যদি আপনার স্যালারি হয় আপনার 600 ইউরো, আপনার টিপসে পেয়ে যাবেন মূলত 200-150 ইউরো এরকম টিপস, এর চেয়ে বেশি পাবেন। তো টিপসের অভিজ্ঞতা যাদের আছে বাংলাদেশে যারা কাজ করেন, আমি একটা রেস্টুরেন্টে সর্বশেষ আগস্টে যখন গিয়েছিলাম তখন একটা রেস্টুরেন্টে 700 টাকা বিল করে আমাকে তাকে 150 টাকা টিপস দিতে হয়েছে আর কি, এমন অবস্থা। তো টিপসটা কীভাবে নিতে হয় এটা আমাদের বাংলাদেশিদের ভালো অভিজ্ঞতা আছে যে কীভাবে টিপসগুলো নিতে হয়। আর বেতন যেটা বলছি সেটা হচ্ছে 600 থেকে 550 ইউরো এর ভিতরে, এর চেয়ে বেশি পাবেন হোটেলে যদি আপনি আরও কাজ জানা থাকে। দেখা যায় আপনার 700-800 ইউরো মূলত আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন খুব সহজেই, আপনি ভালো বেতন পাবেন শুধুমাত্র টিপস ছাড়াই। তো এখন সেই এগ্রিকালচার, তো দেখেন এগ্রিকালচারে মূলত যেহেতু আপনার এটা কোনো প্রকার টিপস নাই, কোম্পানি আপনাকে যা বেতন দেয় মূলত এটাই ফিক্স, এটাই মূলত ফিক্স বেতন, কারণ এর বাইরে মূলত আসলে আর কোনো বেতন পাওয়া যায় না। এখানে যদি আপনারা আসেন এগ্রিকালচারে দেখা যায় আপনার সহজেই কিন্তু এখানে যদি আপনারা আসেন এগ্রিকালচারে তাহলে দেখা যায় আপনারা যে স্যালারিটা পাবেন সেটা হচ্ছে 550 থেকে 600 ইউরো। আপনার থাকা কোম্পানি বহন করে, প্লাস খাবারের খরচটা মূলত আপনাকেই বহন করতে হবে।
এগ্রিকালচারে যদি আপনারা আসেন তাহলে অবশ্যই কাজটা শিখে আসবেন। এগ্রিকালচারের কাজ করাটা একদম সহজ, কিন্তু আবার যদি এগ্রিকালচারের কাজটা দেখতে দেখা যায় একদম সহজ, যে মাঠে শুধু কাজ করা, আসলেই কিন্তু কাজটা এত সহজ না। যে কাজ জানে এটা তার জন্য সহজ, আর যে কাজ জানে না এটা তার জন্য মূলত অনেক কঠিন। কাজেই আপনারা যদি এগ্রিকালচারে আসেন, এগ্রিকালচারে আসলেও আপনারা খেয়ে দিয়ে বাংলাদেশে অনায়াসে 60 থেকে 65 হাজার টাকা বাংলাদেশে পাঠাতে পারবেন। এখন আসি যে কনস্ট্রাকশনের কাজ। তো এখন আসি যে কনস্ট্রাকশনের কাজ। তো দেখেন কনস্ট্রাকশনের কাজে যদি, তো দেখেন এখন কনস্ট্রাকশনের কাজের কথা যদি বলি, কনস্ট্রাকশনের কাজের কিন্তু অনেক হাট, আপনারা জানেন যারা কাজ করছেন কিংবা করে থাকেন, তো এই বিষয়টা কিন্তু জানেন যে কনস্ট্রাকশনের কাজ কিন্তু একটু হাট বেশি। কারণ কনস্ট্রাকশনের কাজ এই জন্য হাট বলছি, সেখানে রড, সিমেন্ট, ইট, বালু এগুলো নিয়েই মূলত আসলে কাজ। আর যখন রোদ উঠে এটা বলতে হয় না যে এই যেটা কৃষি কাজের কথা বললাম, দেখা যায় আপনার 40, 42, 33 ডিগ্রি তাপমাত্রার মধ্যেও আপনার মূলত এই 24 তলা 25 তলার উপরে গিয়ে আপনাকে কাজ করতে হয়। দেখা যায় কৃষি কাজের চাইতে তখনকার আপনার কনস্ট্রাকশনের কাজের কষ্টটা আরেকটু বেড়ে যায়, কারণ যেহেতু এখানে বড় বড় বিল্ডিং, আর এই দেশে মূলত আসলে কনস্ট্রাকশনের কাজে আপনাকে ইট, বালু, সিমেন্ট এগুলো কখনো খুব বেশি মিক্সার করতে হয় না, কারণ এখানে যেহেতু প্রযুক্তি দিয়ে সবকিছু চলে। দেখা যায় আপনার ইট, বালু, সিমেন্ট এগুলো কিন্তু নিচ থেকে দেখা যায় একতলা থেকে আপনাকে বিশতলায়, বিশতলা সরি একতলা থেকে পাঁচতলায় পর্যন্ত ধরলাম আমি, একতলা থেকে পাঁচতলা পর্যন্ত মূলত আপনাকে মাথায় করে উঠাতে হবে না। এটা ধর মেশিন আছে, এরা যদি একটা দোতলা বিল্ডিং এ যদি একটা রঙও করে, তারপরে দেখা যায় মূলত এখানে যে ক্রেন আছে, ক্রেন দিয়ে ক্রেনের উপরে দাঁড়িয়ে মূলত আসলে তারা রং করে থাকে। আমাদের বাংলাদেশের মতো না যে এখানে আপনার ঝুলে ঝুলে কাজ করতে হয়, বিষয়টা কিন্তু এমন না, এভাবে কাজ করতে হয় না এদেশে। এদেশে আমি দেখি নাই, তবে দেখছি যদি 5টা বস্তা সিমেন্টও তারা উড়ায় তাহলে দেখা যায় ক্রেন দিয়ে মূলত তারা সিমেন্ট উড়ায়। আর কনস্ট্রাকশনের কাজে মূলত এখানে চাহিদাটা অনেক বেশি, কারণ আপনারা জানেন যে এই দেশটা মূলত নতুন করে সংস্কার কাজ করতেছে বর্তমান সরকার, নতুন নতুন বিল্ডিং, নতুন নতুন প্রজেক্ট তৈরি হচ্ছে। আর কনস্ট্রাকশনের কাজের চাহিদাটা ইউরোপ না শুধু এশিয়া, ইউরোপ সবখানে চাহিদাটা বেশি, কারণ যেহেতু বিল্ডিংয়ের কাজ হয়, নতুন নতুন কাজ হয়, এই জন্য মূলত লোকের চাহিদাটাও একটু বেশি থাকে। তো দেখেন কনস্ট্রাকশনের কাজের যে স্যালারিটা সেটাও মূলত এগ্রিকালচারের মতোই দেখা যায়, থাকা খাওয়া আপনার থাকা কোম্পানি বহন করে, সবসময় খাবারটা নিজেরাই বহন করতে হয়। আর যদি আপনি রেস্টুরেন্টে আসেন তাহলে দেখা যায় রেস্টুরেন্টে আসলে থাকা খাওয়া দুইটাই কিন্তু কোম্পানি বহন করে থাকে। আর যদি আপনি কনস্ট্রাকশনে কাজ করে থাকেন সেক্ষেত্রে শুধু থাকার জায়গায় দিবে কোম্পানি এবং খাবার দাবার সব কিছু আপনার নিজের। তবে কনস্ট্রাকশনের কাজের বেতনটা একটু বেশি, কারণ এটার মধ্যে একটু কষ্ট বেশি, এই জন্য মূলত আসলে বেতনটা একটু বেশি। তো কাজেই যারা আপনারা বাংলাদেশ থেকে মলদোভাতে আসছেন, আসতে যাচ্ছেন, অবশ্যই আপনারা কাজটা শিখে আসেন। যদি কোনো কাজ আপনি নাও জানেন, অন্তত আমি আপনাদেরকে বলে রাখবো, আপনারা অবশ্যই রেস্টুরেন্টের কাজটা শিখে আসবেন। রেস্টুরেন্টে একটা পিৎজা বানায়, এরকম ধরনের কাজও যদি আপনারা শিখে একটা সার্টিফিকেট নিয়ে আপনারা আসতে পারেন, পিৎজা, বার্গার, কেবাব, তারপর আরও যে খাবারগুলো আছে রেস্টুরেন্টের, তো আমি সব কিছুর নাম জানি না, আমার রেস্টুরেন্টে খেয়ে অত অভ্যাসও নাই, এই জন্য আর কি বলছি। আপনারা যারা আসতে চান অবশ্যই রেস্টুরেন্টের কাজটা একটু বেশি শেখার আগ্রহ নিয়ে আপনারা এখানে আসবেন, কারণ রেস্টুরেন্টের কাজটা অ্যাভেলেবেল আপনারা খুব সহজে পেয়ে যাবেন। আর সেই সাথে বলে রাখি, অবশ্যই রোমানিয়া ভাষাটা আপনারা শিখে আসার চেষ্টা করবেন। আর যেহেতু আমি এখানে আসি ইনশাল্লাহ, তো আপনারা যারা আসবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবং এই ভিডিওর ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে যে কোনো সময় আমাকে ফেসবুক পেজ থেকে আমাকে SMS করতে পারেন। আর যদি কেউ কনেকশনের কাজে আসতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, অনেক ঠান্ডা, এখন চলে যাচ্ছি। তো ভালো থাকবেন, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।